হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। And welcome back to my channel Dustu Misti vlog. So guys, ষষ্ঠীতে আমরা বেরিয়ে পড়েছি আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে হচ্ছে এটাই আমার ফুল লুক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। তো চলো আর বেশি কথা না বলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি ষষ্ঠীর রাত। এই যে সবাই মিলে এখন ওরা সব ইয়ে করছে, ফটো তুলছে। তো এখন আমরা যাব স্টেশনের ওদিকটা। স্টেশনের ওদিকে গিয়ে কয়েকটা মানে দেখবো ঠাকুর হয়েছে ওখানে, আর দেখি আর কী করা যায় না করা যায় সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবে গাইস। আর মেন কথা হচ্ছে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আর বেশি কথা না বলে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তুমি ভিডিও দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো গাইস, এখানে একটা ঠাকুর হয়েছে। তো এই যে এখন যাচ্ছি, এই যে গাইস চলে এসেছে, এখানে একটা ঠাকুর হয়েছে গাইস, এখন সাজানো হচ্ছে। তো চলো ঠাকুরের একটা সিনেমাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিই। সো গাইস, তোমরা দেখলে ওই যে পিছনে ঠাকুরটা আছে এখন, আর আমরা এখনো মানে রাস্তায় হাঁটছি। আমাদের হাঁটতে হাঁটতে এখানে পড়ে গেছে ঠাকুরটা, মানে খুব লাইট কম। সো চলো যাই আগে বাসে, বাসে বা অটোতে যেটাই যাই না কেন সেটাতে উঠি, উঠে তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো গাইস, ফাইনালি আমরা বাসে উঠে গেছি আর এখন যাচ্ছি স্টেশনের ওই দিক থেকে। ওখান থেকে কোথায় যাই না যাই সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস। তো চলো এখন মানে আজকে খুবই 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 মজা হবে আমার মনে হচ্ছে। তো চলো আর বেশি কথা না বলে আর বেশি কথা না বলে আমরা যাই, যে আমরা সবাই এখন বসে আছি। তো চলো আর বেশি কথা না বলে, খুবই আওয়াজ হচ্ছে, সো একটু ম্যানেজ করে নিও। তো চলো আমরা ওখানে যাই, গিয়ে তারপর কথা হচ্ছে। তারপরে ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাট।
তো গাইস, আমরা ফাইনালি নেমে গেছি মসজিদ মোড়ে, আর এখন সামনের দিকে একটা ঠাকুর আছে সেটা দেখতে যাচ্ছি। আর নেমে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। তো যাই হোক, দেখি কি কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস। তো চলো এখানকার লাইটিংয়ের যে গেট করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চল ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল।
তো গাইস আমরা এখানে এসে ঠাকুর দেখি, আর এখানে বিশাল জোরে বৃষ্টি চলে এসেছে, মানে বিশাল জোরে না মিডিয়াম বৃষ্টি পড়ছে তাও। তারপরে আমরা সেজন্য এখন বসে আছি একটা গাছতলার নিচে, আর এখানে একটা মন্দির টাইপ আছে, সেজন্য এখানে বসে আছি। এখানে মাইক বাজছে, জানি না শুনতে পাচ্ছ কি না। তো চলো আর যেখানে যেখানে যাবো না কেন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো গাইস। তো একটু বৃষ্টিটা কমুক তারপরে বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য আমরা বেরিয়েছি, আর এখানে খুব সুন্দর সুন্দর লাইট দিচ্ছে। তো চলো এখন স্টেশনের দিকে যাবো, বৃষ্টিটা পড়ছে, দেখি কি কি করা যায় না করা যায় সবই তোমার সঙ্গে শেয়ার করবো গাইস। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে। সো গাইস আমরা ফাইনালি ওখান থেকে বেরিয়ে গেছি, আর এখন টোটোতে উঠে গেছি, এখন স্টেশনের ওই দিকটা যাবো, আর এখন রেস্টুরেন্টে খেতে যাবো। তো এখন বৃষ্টি তো এখানে পড়ছে, এদিকটা বৃষ্টি পড়ছে, ওদিকটা কি হচ্ছে জানি না। যদি ওইদিকে বৃষ্টি পড়ে তাহলে একেবারে ওখানে রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, না হলে ওখানে একটুখানি ঠাকুর ফাকুর দেখবো একসঙ্গে। তো ওর কথাটা কপি পেস্ট করলাম, আর কিছু পেলাম না। যাই হোক, তো চলো ওখানে যাই, তারপরে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
Two thousand years later.
So guys, আমরা ফাইনালি রেস্টুরেন্টে ঢুকে গেছি আর অর্ডারও দেওয়া হয়ে গেছে, আমরা এখন বসে আছি। তো দেখি অর্ডারটা আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো আর কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো, বেশি জোরে কথা বলতে পারছি না। তো চলো যখন খাবার মানে অর্ডারটা যখন আসবে তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস, আমাদের ফাইনালি খাবার দাবার চলে এসেছে আর একটুখানি কী কী খাবার নিয়েছি তার সিনেমাটিক শট তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো চলো খাওয়াটা স্টার্ট করি, ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে। হ্যাঁ, দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যাই, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় বিশ মিনিট। I হাই খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে, এতটাই জিদ উঠে মন চায় নিজেরে নিজে সুইসাইড করি, রাগ তবু করি না বিরিয়ানি ছাড়ি না, কেন জানি বিরিয়ানি ছাড়া কিছু বুঝি না। কারণ বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি, বিরিয়ানি।
যেই ঘরেতে মেহমান আসে রে আমার, সবার আগে আমার বলি মা, ঘরেতে যেন বিরিয়ানি ছাড়া কিছু রান্না আমি করতে দেখি না। তারপরে যখন চুলার পরে যাই বিরিয়ানি একটু সরাইতে, যাইয়া দেখি ভাই বিরিয়ানি নাই, উধাও হইছে সব পাতিল। মইরা যাইতাছি শোকে, যেন গুলি লাগছে বুকে, কেন আমার সাথে এমনটা হয়? আই হায় খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি? বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু।
Two thousand years later.
তো গাইস আমাদের ফাইনালি খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরোবো। তো চলো বেরিয়ে আর কোথায় যাই না যাই সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটু আস্তে কথা বলছি, একটু ম্যানেজ করে নিও।
এই যাবো এবার ঠাকুর দেখতে।
তো চলো বেশি কথা না বলে বাইরে যাই, বাইরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস আমরা ফাইনালি সব খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, আর এখন স্টেশনে, এখন বিশাল ভিড় স্টেশনে। তো চলো, এখানে বৃষ্টি পড়ছে না, কিন্তু ওই দিকটাতে বৃষ্টি পড়ছিল। তো এখানে যেহেতু বৃষ্টি পড়ছে না, তো আমরা এখন যাব হচ্ছে হিন্দি স্কুলে যে ঠাকুরটা হয়েছে ঠাকুরটা দেখতে। তো চলো ওখানকার ঠাকুর কিরকম করেছে একটা সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি হিন্দি স্কুলের এই মেলাটা। এখানে মেলাও হয়, আবার পুজোও তো হয়, মেলা মানে পুজো হচ্ছে বলে মেলাটা বসছে আর কি। যাই হোক, তো চলো দেখি কিরকম ঠাকুর করেছে না করেছে, আর প্যান্ডেলের একটা সিনেমাটিক শট হয়ে যায়। আর চলো মেলারও সিনেমাটিক শট দিয়ে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে খুশির শারদ প্রাতে
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তো গাইস ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, আর তোমাদেরকেও দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইস। তো এখানে খুব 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 জোরে গান বাজছে, তো জানি না শুনতে পাচ্ছ কিনা, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আর বেশি কথা না বলে দেখি মেলা যদি চড়তে পারি তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিও দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো। তো গাইস আমাদের পুরো ঠাকুর দেখা এখানকার কমপ্লিট, আর আমরা এখন বাসে উঠে গেছি। তো তো এখন খুব আওয়াজ হচ্ছে, জানি না শুনতে পাচ্ছ কিনা, তো একটু ম্যানেজ করে নিও। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে আর কি কি করছি না করছি সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো। সো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর আজকে খুব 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 খুবই এনজয় করা হয়েছে আমাদের। সো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে গাইস। সো তোমাদেরকে আমার ফুল ড্রেসটা দেখানো হয়নি, এই যেটা হচ্ছে আমার ফুল ড্রেস আপ। সো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। সো চলো আর বেশি কথা না বলে ফ্রেশ হয়ে নিই, তারপরে ভিডিওটা এন্ড করছি। সো চলো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো গাইস ফাইনালি বাড়িতে তো অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, আর এত খেয়েছি পেট একদম ঢাই হয়ে গেছে। তো আমি আমি এদিক দিয়ে ঘুরতে চলে গেছি ঠাকুর দেখতে, আর মা বাবা এই ফাঁকে চলে গেছে বাজারে ঠাকুর দেখতে, মানে আমাকে বাদ দিয়ে আর কি। তো মা আর বাবা এখনই আসলো, তো আমিও অনেকক্ষণ ধরে আসে, আজকে খুবই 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 জার্নি হয়ে গেছে গাইস। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো ষষ্ঠী স্পেশাল ভিডিও এত অবধি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে গাইস, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে, কারণ কালকে কখন ব্লগ করবো সেটা আমি জানি না। তো কালকে যদি বেরাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে গাইস। তো চলো tata, good night, love you all.